বাইরে ঘুরতে গেলে কার না ভালো লাগে, আর যদি সাথে তাহে প্রিয় মানুষগুলা তাইলে তার কোনো কথাই নাই। আর আমার কিন্তু বরাবরই ঘোরাঘুরি করতে ভীষণ ভালো লাগে। আমার না সব মেয়েরারই একই অবস্থা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা কিন্তু অনেক ভালো আছি। তো এর আগে একটা মেলার ভিডিও দিছিলাম, ভিডিওটার মধ্যে কপিরাইট আয়া পড়ছিল, যার লিগে এখন আবার নতুন করে এডিট করে দিতাছি। তো যারা ভিডিওটা ওপেন করছেন আশা করতাছি হক গলে সবটা ভিডিও দেখবেন। তো এটা হইতাছে আমরা ব্রাহ্মণবাড়িয়ার বাণিজ্য মেলা। আমরা আজকে আয়া পড়ছি বাণিজ্য মেলার মধ্যে। তো এখন আমরা চলে যেতেছি ভিতরে। আর আমরা ব্রাহ্মণবাড়িয়ার আঞ্চলিক ভাষা আপনার কাছে কেমন লাগতাছে একটা কমেন্ট করে জানাইতে ভুললেন না। মেলাটা ব্রাহ্মণবাড়িয়া এমন সময় আইছে একবারে রোজাটা আগায়া। আমরা তো রোজার আগে ঘুরে আয়া পড়ছি। এখন মানুষ শপিং করব, ঈদের কেনাকাটা করব না মেলার মধ্যে যাইব। এরপরে দেখলাম মোটামুটি মেলা অনেক জমজমাট হয়ে গেছে, অনেক মানুষই আইছে। তো দেখতাছি নৃত্য কত কিছু উঠছে, এই যে বাচ্চারা খেলনাগুলা কত সুন্দর। তো আপনারা একটা কথা কইয়া রাখি, আপনারা যারা ছোট বাচ্চা কাচ্চা আছে, হ্যাঁ যদি মেলাত লইয়া যান, শপিং মেলা লইয়া যান, তাহলে কিন্তু সামলাই রাখবেন। কারণ বাচ্চা কাচ্চারা কিছু দেখলে যা করে, অনেক বাচ্চারা আছে মাঠের বাদে গৈরাগাড়ি শুরু করে। তো এই লেগে আপনারা কইয়া রাখলাম আগের থেকেই। আমরা আরিয়ান যেটা দেখতাছি এটা লেগে কান্নাকাটি শুরু করতেছে, মানে কান্তাছে না, কইতাছে আর কি আমার এটা নিয়ে দাও। তো কইতাছে রাইডে উঠবো। এখন আরিয়ান তো ছোট, একলা কিভাবে দেই, এখন আমরা সবাই উঠলাম। তো অনেকদিন পরে রাইডে উঠলাম, অনেক ভালোই লাগছে। আর এটা হচ্ছে নৌকার রাইড। নৌকার রাইডটা কিন্তু অনেক ভয় লাগে, মানে ডর লাগে। আরিয়ান কইতাছে আমি এটা তো উঠুম, তো আরিয়ান যখন ছোট এই জন্য আর উঠলাম না আরিয়ানকে নিয়ে। মেলার মধ্যে কিন্তু অনেক কিছুই পাওয়া যায় যেগুলা সব সময় আর জেলার মধ্যে দেখা যায় না, দূর দূরান্ত থেকে অনেক কিছু আয়। আর এদিকে দেখুন কত সুন্দর সুন্দর কতগুলা চুড়ি, চুড়িগুলা দেখে তো আমার মনটা ভালো হয়ে গেছে গা। আর ওইদিকে আছে কতগুলা রেশমি চুড়ি, কিনে দে কিনে দে রে তুই রেশমি চুড়ি, নইলে কর্ম তোর সাথে আরি। যাই হোক, একটা খারাপ গলা দিয়ে একটা গান গাইয়া লাইলাম, কি আবার কিচ্ছু মনে করিন না। আর এদিকে কত সুন্দর সুন্দর কতগুলা টেডি ছিল, মানে টেডিগুলা। আর আমরা কিন্তু পুরা মেলা ঘুরা ঘুরা অনেক কিছুই কিনছি। এরপর আরিয়ান কইতাছে এটা কিনবো, পরে এটাও কিনা দিল আরিয়ানের বাবা। আরিয়ানকে তো আরিয়ানের বাবা অনেক ভালোবাসে, মানে শুধু আরিয়ানের বাবা না, সব সব বাচ্চার বাবারই তাদের সন্তানরা অনেক ভালোবাসে। পুরুষ মানুষ তো কষ্ট করে টাকা রুজি করে তাদের সন্তানরার জন্য, বউরার জন্য, মা বাবার জন্য। আসল কথা তো সত্যি এটাই যে তারা নিজেরার জন্য কিছুই করে না, তারা সব কিছুই তাদের পরিবারের জন্য দেয়া দেয়। আর এদিকে দেখুন কত সুন্দর সুন্দর কতগুলো গর্জিয়াস চুড়ি, এগুলা পাটি জামার সাথে অনেক সুন্দর লাগবো। এরপরে এদিক দিয়ে আসছিল অনেকগুলা ক্যান্ডি, এগুলো বাচ্চারা, আর অনেকগুলো পিনাটও আছিল। আর এই যে নাগরদোলনাটা কিন্তু অনেক সুন্দর, ছোটোবেলা অনেক করছিলাম। আর এইটির লেগে আমি অনেক দিন ধরে অপেক্ষা করতেছিলাম এই মাটির জিনিসটির লেগে। এইটি আসলে আমরা ব্রাহ্মণবাড়িয়া পাওয়া যায় না সব সময়, এই বছরে একবার এই বাণিজ্য মেলাটার মধ্যেই এগুলা উঠে। আর এই পেয়ালাগুলা কি কোনো দুঃখের কথা, একটা পেয়ালা কিনছিলাম, গরিব মানুষ, কইছিলাম লোকটারে যে ভালো কইরা মুড়াইয়া দিন নাহলে বাইঙ্গা যাইব, কনা ভাঙতো না। তারপরে বাড়িতে না দেখি যে সত্যি সত্যি বাইঙ্গা গেছে। এরপর আমরা চলে গেলাম ফুচকার দোকানও। আরিয়ানও ফুচকা পছন্দ করে, আমিও পছন্দ করি। আরিয়ানের বাবা আবার ফুচকা টুচকা এটা খানা বেশি একটা। তারপরে আরিয়ান আর আমার জন্য ফুচকা অর্ডার করলো। কতক্ষণ বসে রইছি, আরিয়ান তো অপেক্ষা করতে করতে কইতাছিল আম্মু এখন আয়ে না, এখন আয়ে না। যেহেতু মেলার মধ্যে ভিড়, তাই একটা কিছু অর্ডার করলে আসতে অনেক সময় লাগে। তো খা ফুচকা খাইয়া তারপর আয়া পড়লাম এদিকে ঝর্ণার কাছে। এরপর আরিয়ানের বাবারে নিয়ে একটু ভিডিও টিডিও কইরা নিলাম। আপনারা কিন্তু আমার আমার কথা শুন না হাইসিন না, মানে যার যার কাছে যার যার আঞ্চলিক ভাষাটা সুন্দর। আঞ্চলিক ভাষা হচ্ছে যার যার মাতৃভাষা, যেটা মানুষ জন্মের পরে শিখে। তো সবাই সবার আঞ্চলিক ভাষায় কথা কইতো ভালোবাসে। এরপর এদিক থেকে আরিয়ানকে কিছু কিনা দিলাম। তারপরে ওইদিকে দেন আরো কত কিছু আছে। আর এই বাবলগুলা দেখে আরিয়ান এত খুশি, ও এখানে খেলা শুরু করে দিছিল। আর লোকটা ওরে দেখে বারে বারে বাবলগুলা ফুলাইতেছিল। আর এদিকে আছিল কতগুলা ঘর সাজানোর জিনিস আর কতগুলা ব্যাগ, আর ওইদিকে আছিল কতগুলা ওয়ালমেট। এরপর এদিক দিকে ঘুরা তারপরে গেলাম একটা দোকানে। আর এই দোকানের মধ্যে কতগুলা বাচ্চারা ছোট ছোট শার্ট, তো শার্টগুলো অনেক সুন্দরই আছিল, সুতি কাপড়ের মধ্যে ভালোই আছিল। এরপরে গেছিলাম একটা মেরুর মধ্যে বেলে একটু ছবি ভিডিও করে নিই, ফোলাটা যে আমার সামনে হার হইছে আর হক কইবার নাম ইল না। আচ্ছা কনসেন এটা কোনো কথা। আর এদিক দিয়ে আরিয়ানে নিজের লেগা শার্ট পছন্দ করে লই লইতাছে, বেটা হনে নিজের লেগা কাপড় পছন্দ করে লই লইতে পারে। এরপর কইতাছে এখান থেকে একটা টেডিও নিব। এখন ঘোরাঘুরি কইরা প্রায় শেষের দিকে সন্ধ্যা হইয়া যাইতাছে, তখন আমরা বাইরে তুইলা যাবো। তারপরে এখন আবার দেওয়ান চারিদিক দিয়ে লাইট ধরাই দিছে, ঝর্ণার মধ্যে লাইট দিছে, দেখতে কত সুন্দর লাগতেছে। এখন তো ভালো করে অন্ধকার হইছে, আরো অন্ধকার হইলে লাইটগুলো আরো সুন্দর লাগবো। তো আরিয়ানের বাবা কইতাছিল আয়ো শেষ হইছে এখন চইলা যাই। এখন কতগুলা সুন্দর সুন্দর কাপ দেখা আমি আর থাকতে পারলাম না, তো এখান থেকে আমি আরেকটা কাপ কিনা লই নিলাম।
এরপরে আমরা টই টই কইরা বাইরের দিকে চলে যাইতাছি।
তো আপনার কাছে ভিডিওটা কেমন লাগছে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাইন। আর আমার সবটা ভিডিও দেখার লেগে আপনারা সবাই জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার ব্রাহ্মণবাড়িয়ার মানুষ যারা আছেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।